বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন নয়, ইউনুসকে চ্যালেঞ্জ ছাত্রনেতা নাহিদের। এই থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের গত বছরের বাংলাদেশ শেখহাসিনা সরকারের পতন ঘটে। অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান হিসাবে প্রধান উপদেষ্টা হিসাবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস পদে বসার পর তথ্য উপদেষ্টা হন আন্দোলনকারী ছাত্রনেতা নাহিদ ইসলাম। তারপর অবশ্য ইউনূস সরকারের সঙ্গে নানা বিষয়ে মতানৈক্যের জেরে পদ ছেড়ে ছাত্ররা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে দল গঠন করে এবং তার প্রধান আহ্বায়ক হন নাহিদ ইসলাম। এবার বাংলাদেশের নির্বাচনে ইউনূস সরকারের উপর চাপ বাড়ালেন একদা ইউনূসের উপদেষ্টা। বৃহস্পতিবার নাহিদ জানিয়েছেন, সংস্কার ছাড়া তার দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এ ধরনের নির্বাচন জনগণের হতে পারে না। নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে নির্বাচন আয়োজন করলে অনিশ্চয়তা দেখা দেবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। এদিন লালমনিরহাট শহরে মিশন মোড় চত্বরে জুলাই পদযাত্রা পথসভায় তিনি বলেন, একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য যে মৌলিক সংস্কারের প্রয়োজন তা সম্পূর্ণ করতে হবে। জুলাই সনদ এই মাসে আদায় করতে হবে। রাজপথে নামা তারই অংশ। নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র এবং ফ্যাসিস্ট শেখহাসিনা সহ তার সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার জনগণের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। এনসিপি আহ্বায়কের আরও বক্তব্য, যারা সহিংস রাজনীতিতে জড়িত ছিল, সন্ত্রাসবাদী ছিল, তাদের এখনও গ্রেপ্তার করা হয়নি, বরং বিভিন্ন জায়গায় পুনর্বাসনের চেষ্টা চলছে। এটা জনগণের সঙ্গে প্রতারণা। একঝাঁক স্বপ্ন দেখা তরুণের রক্তের বিনিময়ে এনসিপি গঠিত। তাদের আকাঙ্ক্ষা পূরণ করাই আমাদের লক্ষ্য। আমরা নতুন বাংলাদেশ গড়েছি, এবার সেটিকে এগিয়ে নিতে হবে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের মধ্য দিয়ে। এদিন লালমনিরহাটের পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সংগঠন উত্তরাঞ্চল সার্জিস আলম, কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও কৈলাস রবিদাস সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। এদিকে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া বাস্তব অগ্রগতি নেই বলে অভিযোগ অভিযোগ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি বলেছেন, সংস্কারের আলোচনা ও প্রক্রিয়া চললেও বাস্তবে এর কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। তিনি আরও বলেন, এখনও ঘুষ, দুর্নীতি, লুটপাট অব্যাহত, এখনও বৈষম্য ও শোষণ বঞ্চনা চলছেই। প্রধান উপদেষ্টা ও তার উপদেষ্টার উপদেষ্টাদের কাছে জানতে চাই, এখনও ঘুষখোর, দুর্নীতিবাজ ও লুটেরাদের আস্তানা ধ্বংস করতে না পারলে ক্ষমতায় আছেন কেন? এসব অব্যাহত থাকলে তা হবে জুলাই আন্দোলনে শহীদের রক্ত ও তাদের আকাঙ্ক্ষার প্রতি অবমাননা হয়ে চলছে।